জগন্নাথ রথযাত্রা উড়িষ্যার পুরী রাজ্যে উদযাপিত সবচেয়ে পবিত্র উৎসবগুলির মধ্যে একটি। এই উৎসব শহরে মহান আড়ম্বরপূর্ণভাবে পালিত হয়। দেশ জুড়ে বিপুল সংখ্যক ভক্ত শুধু ভগবান জগন্নাথের এক ঝলক দেখার জন্য উড়িষ্যায় যান। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হতে যাচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। জগন্নাথ দেবের রথযাত্রা 2024-এর সময় ও তারিখ জেনে নিন। দ্বিতীয়া তিথি শুরু 7 জুলাই 2024 রবিবার সকাল 4টে বেজে 26 মিনিটে। তিথি শেষ হচ্ছে 8ই জুলাই 2024 সোমবার সকাল 4টে বেজে 59 মিনিটে। রথযাত্রা উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে। কথিত রয়েছে, সেই সময় সেখানে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখেছিলেন বিষ্ণু মন্দির তৈরি করার। মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি ঘিরে বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেন ইন্দ্রদ্যুম্ন। সেই কারণেই দেবদেবীর সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। এদিকে কথিত রয়েছে যে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনেই মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকেই রথযাত্রা বলা হয়। এরপর 7 দিন পরে মন্দির থেকে দেবতার ফেরার যাত্রাকে উল্টো রথ যাত্রা বলা হয়। রথযাত্রা অত্যন্ত একটি পবিত্র দিন বলেই শাস্ত্রে উল্লেখিত রয়েছে। রথযাত্রার পূর্ণ তিথিতে সহজ কিছু টোটকার মাধ্যমে নিজের ভাগ্যকে জয় করে নিতে পারেন। কথিত রয়েছে, মনস্কামনা পূরণের জন্য 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11 টাকা একটা টাকার কয়েন একটি হলুদ কাপড়ে করে জগন্নাথ দেবের আসনে রেখে দিতে হবে। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনেও এই ব্রত পালন করতে পারেন। একটি পেতলের বাটিতে একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং 1 টাকার একটি কয়েন দিন। শাস্ত্রীয় মতে তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয়, তাই 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করুন। 8টি পাতা না থাকলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। তবে তুলসী পাতা ফুটো করবেন না। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে। মনে করা হয় যে রথের দিন গাছ পোতা খুবই শুভ, তাই এদিন অবশ্যই গাছ লাগান, যা পরিবেশের জন্য প্রয়োজনীয়।
দান করবার জন্য কোনো নির্দিষ্ট দিন হয় না, তবে কথিত আছে রথের দিন কিছু দান করলে তা অবশ্যই শুভ বলে মনে করা হয়। রথযাত্রার দিন গঙ্গা স্নান করুন আর অবশ্যই জগন্নাথ মন্ত্র জপ করুন। রথের দিন জলে নিম পাতা দিয়ে স্নান করলে জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়, পজিটিভ এনার্জি ভরে ওঠে। এই দিন কোনো মানুষ কিছু চাইতে আসলে তাকে খালি হাতে ফেরাবেন না। বাড়িতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার একত্রে থাকা ছবি বা মূর্তির পুজো করুন। এই ছিল রথযাত্রার দিন করণীয় সামান্য কিছু নিয়ম, যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটি লাইকের মাধ্যমে অবশ্যই জানাবেন ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন।